একজন যুবক ও আলেমের শিক্ষণীয় মজার ঘটনা। একদিন এক কিশোর ছেলে, নাম তার ইমরান, গ্রামের এক বুড়ো আলেমের কাছে গেল। সে ছিল অনেক চিন্তিত, কারণ তার মনে বারবার একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। হুজুর, আমার তিনটি প্রশ্ন আছে। আপনি যদি এর জবাব দিতে পারেন তাহলে আমি জানব যে ইসলাম সত্য। আর যদি না পারেন তাহলে আমার বিশ্বাসে প্রশ্ন থাকবে। হুজুর বললেন, তোমার প্রশ্ন শুনি সন্তান। প্রথম প্রশ্ন, আল্লাহকে আমরা দেখি না, শুনি না, ছুঁয়ে দেখতে পারি না, তাহলে তিনি আছেন এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? দ্বিতীয় প্রশ্ন, তাকদির যদি আগে থেকেই লেখা থাকে তাহলে আমরা চেষ্টা বা করি কেন? আমরা কি আগে থেকেই নির্ধারিত পথে চলছি না? বালকের তৃতীয় প্রশ্ন, শয়তান আগুন দিয়ে তৈরি, আর জাহান্নামের আগুনও আগুন। আগুন দিয়ে আগুনকে কিভাবে শাস্তি দেওয়া সম্ভব? এবার আলেম তখন একটা হালকা হাসি দিলেন। তিনি ছেলেটিকে এক থাপ্পড় মারলেন। ইমরান রেগে গিয়ে, আপনি আমাকে মারলেন কেন? আলেম, আমিও তোমার তিনটি প্রশ্নের জবাব দিলাম। এক থাপ্পড়েই তিন জবাব, অবাক করা কাণ্ড। প্রথম জবাব, তুমি ব্যথা পেয়েছ, কিন্তু তুমি ব্যথাকে কি দেখেছ, ছুঁয়ে দেখেছ, শুনেছ? ঠিক তেমনি আল্লাহকে আমরা দেখি না, কিন্তু তার অস্তিত্বের প্রমাণ আমাদের হৃদয়, বিবেক ও সৃষ্টি জগতেই রয়েছে। যেমন ব্যথা অদৃশ্য কিন্তু সত্য। আর অন্যভাবে উত্তরটি দিচ্ছি, তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, এ কথা কি সত্য না মিথ্যা? ছেলেটি বলল, হ্যাঁ সত্য। তাহলে তুমি ওই মায়ের গর্ভে কেমন ছিলে আমাকে বলো। ছেলেটি উত্তর দিতে পারল না। এ কথা যেমন সত্য, সবাই আমরা মায়ের গর্ভে ছিলাম, কিন্তু ওই সময়টির কথা আমরা জানি না, বলতে পারি না। ঠিক আল্লাহ তাআলা আছেন এরকমই সত্য, কিন্তু আমরা দেখি না, জানি না। খুব সুন্দর একটি যুক্তি। দ্বিতীয় জবাব, তুমি কি জানতে যে আমি তোমাকে থাপ্পড় মারব? না তুমি জানো, আর না আমিও জানতাম, কিন্তু আমি চেয়েছি, সিদ্ধান্ত নিয়েছি এবং কাজ করেছি। তেমনি তুমি স্বাধীন ইচ্ছার অধিকারী, চেষ্টা তোমার দায়িত্ব। তাকদির নির্ধারণ হলেও চেষ্টা ছাড়া ফসল জন্মে না।
তৃতীয় জবাব, তোমার গাল মাংস দিয়ে তৈরি, আর আমার হাতও মাংস দিয়ে তৈরি। তবুও মাংস দিয়ে মাংসকে ব্যথা দিতে পারি না। তেমনি আল্লাহ আগুন দিয়ে শয়তানকে শাস্তি দিতে পারেন, কারণ তিনি সবকিছুর মালিক। ইমরান তখন মাথা নিচু করে বলল, হুজুর, আমি বুঝেছি, চোখে দেখা না গেলেও অনেক সত্য লুকিয়ে থাকে চিন্তা আর হৃদয়ে। আলেম মাথায় হাত রেখে বললেন, সন্তান, ইসলাম প্রশ্ন করতে মানা করে না, বরং চিন্তা করতে উদ্বুদ্ধ করে। কিন্তু উত্তর খোঁজো আল্লাহর আলোতে, দ্বিধায় অন্ধকারে নয়। চিন্তা করতে হবে, কিন্তু অহংকার নিয়ে নয়, জ্ঞান ও নম্রতা নিয়ে। ইসলাম যুক্তির বিরোধী নয়, বরং যুক্তিকে পূর্ণতা দান করে ইসলাম। বিশ্বাস জন্মায় যখন মন এবং হৃদয় দুই আল্লাহর পথে চলে। বিনা দলিল ও যুক্তিতে আল্লাহ এক, এটাই ঈমান।